Middle.
টি-টোয়েন্টির দুনিয়ায় ওয়েস্ট ইন্ডিজের খেলোয়াড়দের কেন এত চাহিদা সেটা আরেকবার বুঝিয়ে দিলেন সুনীল নারিন। তার সঙ্গে নামের অর্থ আরেকবার প্রমাণ করলেন আন্দ্রে রাসেল। দুই ক্যারিবিয়ানের তাণ্ডবে আইপিএলে দিল্লির বিপক্ষে ম্যাচে রান পাহাড়ে চড়েছে কলকাতা নাইট রাইডার্স। ২০ ওভার শেষে ৭ উইকেট হারিয়ে ২৭২ রান তুলেছে তারা। টস হেরে ব্যাট করতে নেমে ইনিংসের শুরু থেকেই দিল্লির বোলারদের উপর চড়াও হন কলকাতা নাইট রাইডার্সের দুই ওপেনার সুনীল নারিন ও ফিল সল্ট। প্রথম দুই ওভারে আসে ১৭ রান। তৃতীয় ওভারে আরেকটু চড়াও হয়ে খেলা শুরু করেন নারিন। তাতে এই ওভারে নারিন এবং সল্ট মিলে ৩টি চার মেরে তুলে নেন মোট ১৫ রান। ব্যাট হাতে ক্যারিবীয়রা কতটা নির্মম হতে পারে সেটা পরক্ষণেই আরেকবার টের পাইয়ে দেন নারিন। সেই সঙ্গে সল্ট। তাতে চতুর্থ ওভারেই দলীয় ৫০-এর ঘর পার হয়ে যায় কলকাতা। ইশান্ত শর্মা চতুর্থ ওভারে বল করতে এলে তাকে পিটিয়ে ছাতু করেন নারিন। এক ওভারে ৩টি ৬ ও ২টি চারে তুলেন ২৬ রান। বাকি পথটা দিল্লির বোলারদের উপর টর্নেডো চালান রাসেল ও রিঙ্কু সিং। রাসেল মাত্র ১৯ বলে ৪টি চার ও ৩টি ছক্কার মারে করেন ৪১ রান। রিঙ্কু ৩টি ছক্কা ও একটি চার মারে করেন ২৬ রান। আর তাতেই আইপিএলের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ স্কোর গড়ে কলকাতা। তো বন্ধুরা, আইপিএলে নারিন ও আন্দ্রে রাসেলের খেলা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।